আঠারোশো উনসত্তর সালের একটি পৌরসভা, সেটি আবার বাংলাদেশের প্রথম শ্রেণীর পৌরসভা। সেই পৌরসভার তিপ্পান্ন জন কর্মচারী কর্মকর্তা আছে যাদের তেতাল্লিশ মাসের বেতন ভাতা তারা গত তেতাল্লিশ মাসের বেতন ভাতা কর্মচারীদের দিতে পারে নাই। গত বছর শুনেছিলাম যে তারা এক কোটি টাকার বিদ্যুৎ বিল তাদের বন্ধ। ওজোপাডিকো নামক যে বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠান তাদের বিদ্যুতের লাইন কেটে দিয়েছে। এটা হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী পৌরসভা। গত কয়েকদিন আগে যে তেতাল্লিশ মাসের বেতন পায় না, ওই রকমের একজন কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, সে বেতনের দাবি নিয়ে যখন পৌরসভাতে গেছে, পৌরসভার সার্ভেয়ার তাকে পিটিয়ে, বাঁশ দিয়ে পিটিয়ে, লাথিয়ে, গুড়িয়ে তাকে হত্যা করে ফেলেছে। এই খবর সারা দেশের মানুষ জানে, দেখেছে। এই রকমের একটি পৌরসভা আমাদের দেশে আছে, যেটি প্রথম শ্রেণীর পৌরসভা। এই পৌরসভার তেতাল্লিশ মাসের বেতন ভাতা কর্মচারীরা পায় না, মাত্র তিপ্পান্ন জন কর্মচারী কর্মকর্তা। উপরের ক্লাসের দিকে যারা আছে তারা অবশ্য সবকিছু পায়, বেতন পায়, ভাতা পায়, উপরি পায়, তাদের গাড়ি আছে, বাড়ি আছে, আলিশান বাড়ি আছে, সবকিছু আছে। একেবারে মানে ইয়ে থেকে শুরু করে সার্ভেয়ার থেকে শুরু করে উপরের দিকে যারা আছে, সাবেক যে সমস্ত এই যে মানে জুলাই বিপ্লবের আগে বিনা ভোটে যারা দীর্ঘদিন ধরে পৌরসভার ক্ষমতায় ছিল, যারা কাউন্সিলর ছিল ছিল ছিলেন, যারা মেয়র ছিলেন, যারা সার্ভেয়ার ছিলেন, যারা আরো আরো অফিসার ছিলেন, যারা নগর পরিকল্পনাবিদ ছিলেন, যারা আপনার কি বলে প্রকৌশলী ছিলেন, যারা ইঞ্জিনিয়ার ছিলেন, তারা অবশ্য সব কিছু পেতেন। তারা সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়ার পরে জুলাই বিপ্লবের পরে যখন একেবারে ফোকলা করে দিয়ে চলে গেছে, তারপরে থেকে বেতন ভাতা বন্ধ, তার আগে থেকেই বন্ধ। তো এখন একেবারে ফান্ড শূন্য, কিছুই দিতে পারছে না। পৌরসভার কর্মকর্তা কর্মকর্তা যারা আছেন, পৌরশাসক যারা আছেন, এখন তো আর মেয়র নাই, পৌরশাসক আছেন, প্রশাসক যারা আছেন, তারা এটা মানে এই এটা মেনে নিয়েছেন যে তারা দিতে পারছেন না, ফান্ডে টাকা নাই। আরে ফান্ডে টাকা নাই তো কি হয়েছে, গত বছরে অর্থাৎ যারা আগের মেয়াদে বিনা ভোটে ক্ষমতায় ছিল, যারা লুটপাট করে টাকা পয়সা সবকিছু লুটপাট করে পৌরসভাকে ফোকলা করে দিয়েছে, তাদের সমস্ত প্রপার্টি, তাদের সমস্ত টাকা পয়সা যা কিছু লুট করেছে তার সবকিছু তো কুমারখালীতেই আছে, পৌরসভার আশেপাশেই তো তাদের বাড়িঘর, তাদের প্রপার্টিজ, তাদের জমি জমা সবকিছু। তো তাদের নামে দুর্নীতি বা তাদের নামে যে মামলাগুলো হওয়ার কথা সেগুলো তো হয়েছে কিছু, আরো কিছু হোক, মামলাগুলো হয়ে তাদের প্রপার্টিজ গুলো বাতিল করেন, তাদেরগুলোকে, তাদের যে সম্পদ আছে সম্পদগুলোকে বাজেয়াপ্ত করেন, বাজেয়াপ্ত করে পৌরসভার ফান্ডে সেগুলো জমা করেন। জমা করলে পরে কি হয়? জমা করলে পরে যেটা হয় সেটা হলো যে জমাকৃত টাকা থেকে যে বকেয়া আছে, বকেয়া বেতনগুলো প্রায় দশ কোটি টাকার মতো বকেয়া আছে, ওই টাকা তাদের তাদেরকে দিয়ে দেন, তাহলে তুমি মিটে গেলে। এটা হলো সোজা হিসাব। এই হিসাবটা কুমারখালী পৌরসভা করতে পারছে না।
আরো আরো যে সমস্ত পৌরসভা তাদের কর্মচারীদের, কর্মকর্তাদের বেতন দিতে পারছে না, তারা কিন্তু সহজেই এই কাজটা করতে পারে। যে আগের আমলে যারা চুরি চামারি করে, ভোট ডাকাতি করে যারা ক্ষমতায় ছিল, তাদেরকে মামলা দিক, মামলা দিয়ে তাদের দুর্নীতি করে তারা যে অন্যায়গুলো করেছিল, যে লুটপাটগুলো করেছিল, তাদের সম্পদগুলো বাজেয়াপ্ত করা হোক, পৌরসভার ফান্ডে জমা হোক, তারপরে বকেয়া বেতন যেগুলো আছে, বকেয়া আরো আরো যেগুলো রয়েছে সবগুলো দিয়ে দেওয়া হোক। গত বছরে যে বিদ্যুৎ ওজিপাডু ওজোপাডিকো যে বিদ্যুতের এক কোটি টাকা নিয়ে গেল, এক কোটি টাকা বকেয়া ছিল, যেই তার কেটে দিয়েছে, বিদ্যুতের তার কেটে দিয়েছে, পরের দিনই তো সেটা আবার পরিশোধ করে আবার দিতে হলো। তো এখানেও সেরকমের একটা জোর জবরদস্তিমূলক ব্যবস্থা করলেই তো হয়। একজন মানুষকে তার বকেয়া বেতন চাইতে যে তাকে পিটিয়ে মেরেই ফেলে দেওয়া হলো, তারও তো বিচার করতে হবে, তারও তো ফ্যামিলিকে ক্ষতিপূরণ দিতে হবে। এই কাজগুলো দেয়া হয় না কেন? সহজ যে উপায়গুলো আছে সেটা হলো, আগের আমলে যারা ছিল, যারা লুটপাট করেছে, তাদেরকে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে, লুটপাট করা সম্পদগুলো বাজেয়াপ্ত করে নিয়ে এসে ফান্ডে জমা করেন, পৌরসভার ফান্ডে। তারপরে তেতাল্লিশ মাসের যে বেতন বকেয়া আছে দশ কোটি টাকার মতো, সেটা দিয়ে দেন। এটা সহজ হিসাব। এই হিসাবটা কষতে পৌর প্রশাসক যারা আছে এখন, তাদের এই হিসাব কষতে বেশি সময় পাওয়ার কথা না, বেশি একটা বেগ পাওয়ার কথা না। এটা করেন, সমস্যার সমাধান হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।